দেখো পুজোতে কত শপিং করে এসেছি আমি। এই দেখো কত শপিং, আরও বাকি রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এদিকে আরও রয়েছে, এগুলোকে তোমাদের খুলে দেখাবো, দাঁড়াও। দেখো এটা শেরওয়ানি, আমার দেওরের একটা বাচ্চা ছেলে আছে, ওর জন্য এটা কিনে এনেছি। এই দেখো, আর একটা ফুচকে মেয়ে আছে, তার জন্য এনেছি। এই দেখো, দাঁড়াও, এই দেখো কেমন লাগলো আমার শপিং করা, দেখো।